প্রিয় দর্শক, চৌধুরীহাটে Hathazari উপজেলার চৌধুরীহাটে একজনকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ পাওয়া গেছে। ইতিমধ্যে এই পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন এবং আপনারা দেখছেন চৌধুরীহাটস্থ দাতারাম সড়কে এই ঘটনাটি ঘটেছে। যতটুকু তথ্য পেয়েছি, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অল্প কিছুক্ষণ আগে এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে যারা প্রত্যক্ষদর্শী এবং পুলিশ সেখানে ইনভেস্টিগেশনে এসেছেন এবং যেটি হয়েছে আসলে দাতারাম সড়কে ঢুকেই এই হত্যাকাণ্ডটি হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা যে যে স্পটে এই ধরনের ঘটনাটি ঘটেছে সেখানে রয়েছে। আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে দেখছেন এখানে উৎসুক জনতা অনেকে এসেছেন এবং পুলিশ ইনভেস্টিগেশনের কাজ চালাচ্ছে। এবং যে মারা গেছে আসলে অভিদাস, তার বয়স আনুমানিক পঁচিশ ছাব্বিশ। আমি আপনাদের ছবিটি দেখানোর চেষ্টা করছি অভিদাসের। সে অভিদাস আসলে বাবার নাম হচ্ছে মিন্টু দাস। মিন্টু দাসের পঁচিশ ছাব্বিশ বছরের বয়স হবে। এই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুলিশ এসেছেন ঘটনাস্থলে এবং আমরা দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করব যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদেরকে যুক্ত করবার জন্য। এখনো এখানে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এবং দেখতে পাচ্ছেন মূলত জনসেবা ফার্মেসির পাশে যে ফুলের দোকান, এখানে এই ঘটনাটি ঘটেছে। এখানে একটু আগে, এখন থেকে ঠিক এক ঘন্টা আগে ঘটনাটি ঘটেছে। বিভিন্ন সংস্থার যারা রয়েছেন তারা এসছেন। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, Hathazari উপজেলার চৌধুরীহাটস্থ দাতারাম সড়কে এই ঘটনাটি ঘটেছে। যিনি মারা গেছেন এই হচ্ছে সেই অভিদাস। অভিদাসের ছবিটি আমি দেখানোর চেষ্টা করছি। তার বাবার নাম হচ্ছে মিন্টু দাস এবং তিনি এখানে থাকতেন। এবং আপনি আমি আপনাদের কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে জানানোর চেষ্টা করছি। এখানে পুলিশের যারা কর্মকর্তারা রয়েছেন তারা এসছেন এবং ইনভেস্টিগেশন করছেন। আমরা একটু আগেই এই খবরটি পেয়েছি এবং যতটুকু জানতে পেরেছি তো ছোট্ট একটা তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে দাতারাম সড়কে, Hathazari উপজেলা চৌধুরীহাট।
আপনারা একটু আগেই দেখতে পেলেন তার ছবি এবং ইতিমধ্যে পুলিশ ও গোয়েন্দার যারা রয়েছেন তারা ইতিমধ্যে পৌঁছেছেন ঘটনাস্থলে এবং আমরা যতটুকু জানতে পেরেছি গুরুতর আহত অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মূল ঘটনাটা আসলে আমি আপনাদের যারা রয়েছেন তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করছি। এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা ইতিমধ্যে নেই। দেখতে পাচ্ছেন এই যে খুব বন্ধু পুষ্পানা এই জায়গাটিতে এই ঘটনাটি ঘটেছে, চৌধুরীহাটস্থ। অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরাও কিন্তু এখানে এসেছেন। দেখা যাক, আসলে আমরা আপনাদের পূর্ণ তথ্য দিয়ে আবারও লাইভে যুক্ত করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।